মহান সৃষ্টিকর্তার কাছে আপনাদের প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা করে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপনা করছি। আশা করি সকলে ভালো আছেন, কুশলে আছেন, মঙ্গলের কোলে আছেন। আর আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্রতি প্রত্যেকের প্রতি রইল আমার অন্তরের প্রাণ ঢালা ভালোবাসা। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা স্কিপ করবেন না দয়া করে। অল্প সময়ের ভিতরে ভিডিওটি শেষ করব। প্রশ্ন ছিল, এক বোন প্রশ্ন করেছে, শেষ বিচার কেমন হয়? প্রতি জন্মে কি শেষ বিচার হয় না কেমন শেষ বিচার হয় মানুষের জীবনের কর্মর ফলের, সেই সম্বন্ধে দুটো একটি কথা বলছি। শেষ বিচার বলতে সনাতন ধর্মের ভিতরে প্রতি 4 লক্ষ বার মানব জন্ম হয়। একটু আগের থেকে বলছি, এই যে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন যে জীব জগৎ আছে, সেই মহান সৃষ্টিকর্তা যিনি, তার ইচ্ছাই এই সৃষ্টিটা। এবং যত জীব যত কিছু আমরা চোখের আগে দেখতে পাই, প্রতিটা জিনিস কিন্তু তারই অংশ, তারই অংশ সব আমরা, তার অংশ স্বরূপ প্রতি প্রত্যেককে আমরা। তাই এই জীবজগৎ তৈরি করেছে, মানুষকে দিয়েছেন সব থেকে বুদ্ধিমত্তা জীব বলে, বুদ্ধি জ্ঞান বিবেক সম্পূর্ণ সব কিছু দিয়ে দিয়েছেন যে এরা কীভাবে চলতে পারে। তো প্রতি জন্মে যদি আমার মানে কাজ আমি যেমন করি, আমার কর্ম মানে কেমন থাকে, সেক্ষেত্রে কর্মর পরে ডিপেন্ড করে আমার পুনরায় জন্ম হয়। যদি ভালো কাজ আমি করে যাই তাহলে পরবর্তী জন্ম ভালো পরিবেশ পাবো, ভালো বাবা মা পাবো এবং ভালোভাবে আমি চলবো এবং ঈশ্বর বা সেই সৃষ্টিকর্তার দিকে আমার টান থাকবে, আকর্ষণ থাকবে, তার সাথে যোগসূত্র আমার বাধা পড়বে। এইভাবে প্রতি জন্মে গত জন্মের যে কর্মফল ছিল, দুই রকম কর্মফল থাকে, নেগেটিভ কর্মফল আর পজিটিভ কর্মফল। পজিটিভ কর্মফল তো ভালো দেখা যায়, আর নেগেটিভ কর্মফল যেটা খারাপ সেটা আমাকে বহন করতে হবে। আমরা এতটুখানি বুঝি, স্বর্গ বা জান্নাত উপরে কোনো জায়গায় হয়তো নেই, মানুষের স্বর্গ বা জান্নাত এইখানেই সব। একটা মানুষ এইখানে স্বর্গ বা জান্নাতের যে সুখ, সে এখানে কর্মগুণে সে এখানে ভোগ করতেছে, ভোগ বিলাসিতা সব কিছু এখানে করতেছে, এখানে মহা সুখে অতিবাহিত করছে দিন। আবার কেউ কর্মগুণে জাহান্নামে বা নরক ভোগ এখানে করছে, খেতে পাচ্ছে না, কষ্ট পাচ্ছে, রোগে শোকে দুঃখে মাথা খারাপ হয়ে কত রকমভাবে কষ্ট পাচ্ছে মানুষ। এটাই হলো বিচারের জায়গা। বিচার ওপারে কিছু নেই, পরমাত্মা চলে গেলে ওপারে বিচার কিছু নেই, এইখানটাই কিন্তু পরমাত্মা। স্বর্গ ইহা নরক ইহা একটা ছবি আছে, এর ভিতরে সুন্দরভাবে দেওয়া আছে। এইখানে সব রকম বিচার সমাধান হয়। যদি কোনো ই থাকে, মানে সবটুকু শাস্তি দেওয়া হয়নি, কিছু বাকি রয়ে গেছে, সেটা তার পরের জন্মে আবার হবে। এইভাবে ভিতর দিয়ে ধীরে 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 এগোতে এগোতে মানুষের মানে পরমাত্মার উন্নতি হয় এবং তার বোধ বুদ্ধির ধীরে ধীরে উন্নতি হতে হতে প্রতি জন্মে pomotion পেতে পেতে এমন একটা সময় আসে সে সৃষ্টিকর্তার সাথে ধীরে ধীরে লীন হয়ে যায়। এটাই হলো জান্নাত বা স্বর্গ বলে আমি মনে করি। এইটা হলো যে সনাতন ধর্মের ভিতরে আমাদের নিয়ম। অন্য অন্য ধর্মের ভিতরে হয়তো অন্যভাবে বোঝানো হয়েছে, সেটা সঠিকভাবে আমি জানি না, কিন্তু এটাই হলো সনাতন ধর্মের কথা। তাই বিচার কিন্তু সব এইখানে, শেষ বিচার এইখানেই হয় মানুষের। আর এইখানে বসেই তার সুখ এবং দুঃখ সব কটাই এখানে ভোগ করে, যার যেমনটা দরকার। আর যদি পরম পুরুষের সান্নিধ্য যদি পায়, কারো যদি সদ্গুরুর সান্নিধ্য হয় এবং সৎনাম মনন করে এবং সৎসঙ্গের মানে আশ্রয় গ্রহণ করে থাকে, এখানে ঠাকুর একটা কথা বলেছেন যে যার জীবনে সদ্গুরু থাকে এবং সদ্গুরুর নাম ধাম জপ করে, সদ্গুরুর কথা যদি কাটায় কাটায় পালন করে, তার পূর্বজন্মে যদি খারাপ কর্মফল অনেক কিছুই থাকে সেটা অনেক সময় ধীরে ধীরে কম হয়ে যায়, কমে যায়। সেজন্য সবসময়ের জন্য চেষ্টা করতে হবে তার সাথে মানে ভালোবাসা স্থাপন করার জন্য, সৃষ্টিকর্তার সাথে সবসময় ভালোবাসা স্থাপন করার জন্য চেষ্টা করতে হবে। তাহলে কিন্তু আমরা অনেকটা ভালো থাকব। তার দয়া বিনা কিন্তু কোনো কিছুই সম্ভব না, তাই তাকে এড়িয়ে চললে হবে না। সবাই তাকে মাথায় করে চলুন। আপনি যে সম্প্রদায় হন, যে ধর্মের হন, সবাই সবসময় সেই সৃষ্টিকর্তাকে লক্ষ্য করে মনে ভয় রেখে, ভালোবাসা রেখে আপনারা এগিয়ে যান, আপনাদের মঙ্গল হবেই হবে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।